News বাংলার সকল দর্শকবৃন্দকে শুভ শারদীয়ার অনেক অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সব জায়গায়, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, শহর এবং একই সঙ্গে শহরতলিতে আমাদের যে শারদ সম্মান 2025, সেই শারদ সম্মান 2025 নিয়ে এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। আমি যদি ক্যামেরাটা ঘোরাতে বলি দেখতে পারবেন, মনে হচ্ছে যেন আমরা স্বাধীনতার যে সময়, সেই সময়, সেই যুগে আমরা এসে উপস্থিত হয়েছি। ঐতিহ্যবাহী সিমলা ব্যায়াম সমিতি, সেই সিমলা ব্যায়াম সমিতির যে পুজো, সেই দুর্গা পুজোর মণ্ডপে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে যে স্বদেশিয়ানার যে বিপ্লব তীর্থ, অর্থাৎ যথেষ্টভাবে স্বাধীনতা সংগ্রামে তার অবদান রয়েছে সেই ক্লাবের, কিন্তু আজকে আমরা এসে উপস্থিত হয়েছি। এবং আজকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাতৃবন্দনা এখানে হচ্ছে এবং এই মাতৃবন্দনার আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে যোগও রয়েছে। আপনারা জানেন যে একসময় পরাধীন ভারতে এই মাতৃ পূজাকে কিন্তু নিষিদ্ধ বা বন্ধ করার একটা প্রচেষ্টা হয়েছিল, কিন্তু আজকে স্বাধীন দেশ, আজকে কিন্তু আমরা স্বাধীন দেশে নিঃশ্বাস নিচ্ছি। সেই যে স্বাধীনতার যে সেই যে সময়, তাকে কিন্তু সুন্দরভাবে এই মণ্ডপের মধ্যে দিয়ে কিন্তু প্রকাশিত করা হয়েছে, পরিবেশিত হয়েছে দর্শকদের সামনে। আমরা কিন্তু সেই বিপ্লবীদের কিন্তু ভুলেনি এবং আপনারা এই মণ্ডপে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর আবহ এবং সেই আবহে সেই স্বাধীনতার সময়ের যে সময়, সেই সময়ের যে কাহিনী, সেই বিপ্লবী কাহিনী কিন্তু বর্ণিত হচ্ছে, আবহ চলছে। একই সঙ্গে সুন্দরভাবে এখানে মাতৃবন্দনা, মায়ের এখানে কিন্তু সাবেকি রূপ, সুন্দর সাবেকি রূপ কিন্তু এখানে মায়ের দেখলে চোখ জুড়িয়ে যায়। সেই স্বদেশিয়ানার বিপ্লব তীর্থ, সেই মায়ের রূপ, সাবেকি রূপ, সেই রূপকেই কিন্তু এখানে মানে পুজো করা হচ্ছে। এবং এই উপলক্ষে, এই পুজো উপলক্ষে কিন্তু এখানে যোগা এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানেরও কিন্তু এখানে আয়োজন করা হয়। এবার কিন্তু তার ব্যতিক্রম নয়, সেটা করা হয়েছে এবং আমরা সেটাই দেখে নেব এবং কথা বলে নেব এখানকার যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে। চলুন।
100 YEAR এই লেটারগুলো যোগার মাধ্যমে করে দেখানো হবে স্টেজে। যারা এই প্রদর্শন করবে তারা হলো যোগাতে যারা আছে YOGA বংশ, আরাধা, সানন্দা ও সমাদৃতা। চলে এসো স্টেজে। যোগা YOGA।
না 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 না।
শ্রুতি সৃজা ও। কোনটা করছে?
ভালো লাগলে একটু হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করবে।
ছেড়ে দাও।
এরপর 100 0 0 এই ফিগারটা করে দেখাবে। সমর্পিতা, শ্রুতি, আরাধ্যা।
শ্রুতি সৃজা করবে 0, আরাধ্যা শ্রিয়া করবে 0, বান্স ওয়াই, শ্রেয়া ই, Samadrita A, Ayanjita R, Sananda S. দেখুন পুরো 100 ইয়ার্স লেখাটা এসছে কিনা। প্রত্যেকে ছেড়ে দাও।
হাততালিটা একটু জোরে হোক। এরপরে যোগাসন প্রদর্শন আছে, অংশগ্রহণে সমর্পিতা ও শ্রেয়া। সৃজা দত্ত, স্বার্থ সেন, আরাধ্যা সিং, সিয়া দত্ত, প্রিয়াঙ্গী।
প্রথম exercise breathing exercise. Ready? 1 2 3 4 5 6 7 8 9 10. Stop. Up, down, up, down, up, down, up, down, up, down, Up, down, stop. পরের bending. Ready, bend, up, down, up, down, up, down, up, down, up, down, up, down, up, stop. Bend, start, change, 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 up, stop, start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Stop. Down, up, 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 down, stop. খালি হাতে কিছু এক্সারসাইজ দেখানো হলো, এবার এরা তো আসন করে দেখাবে। প্রথম আসন পদ্মাসন ছেড়ে দাও, বজ্রাসন শুরু করো।
আসন ছেড়ে দাও। পরের আসন শুরু করো। অর্ধকূর্মাসন ছেড়ে দাও। পরের আসন ঢেকাসন ছেড়ে দাও। উঠে দাঁড়াও। শুরু করো। উৎকটাসন ছেড়ে দাও। রেডি? ভুজঙ্গাসন ছেড়ে দাও। উষ্ট্রাসন ছেড়ে দাও। পার্শ্বকোণাসন ছেড়ে দাও। পরের আসন গোমুখাসন। শুরু করো গোমুখাসন। এই যে আসনগুলো করছে, এই আসনগুলো কিন্তু যে কোনো কম্পিটিশানে করানো হয়। গরুর আসন ছেড়ে দাও। এক পদ শ্রীকন্দা আসন ছেড়ে দাও। পশ্চিমোত্তাসন ছেড়ে দাও।
জানুশিরাসন ছেড়ে দাও। শেষ আসন সমর্পিতা বদ্ধ পদ্মাসন, শ্রেয়া ভিক্ষাসন শুরু করো। ছেড়ে দাও।
এরপর আমরা অন্যরকম একটা প্রদর্শন দেখব। সেখানে ছোটদের যেমন আমরা তৈরি করেছি, ছোটরা এক্সারসাইজ করছে, শরীর গঠন করছে, কিন্তু বড়রাও সমান তালে শরীর তৈরি করার জন্য আমাদের এখানে আসে। বিভিন্ন রকম সমস্যা যাদের আছে সেই সমস্যা সমাধানের জন্য অনেকে আসে। তাদের কথা মাথায় রেখে আমরা যোগা থেরাপির মাধ্যমে তাদেরকে ট্রিটমেন্ট করার চেষ্টা করি। তার সাথে সাথে কিছু শারীরিক কসরত তারা করে থাকে। এখন বীরভদ্রাসন মিউজিকের সঙ্গে পরিবেশন করবে সেই রকমই কিছু মহিলা, যারা হলেন জুই, অপর্ণা, সঞ্জু, দুলন, সোমা, সৌমিতা ও সুনীতি দি। স্টেজে আসবে জুই, অপর্ণা। শুরু হচ্ছে বীরভদ্রাসনা।
সৃজা, পজিশন নাও। প্রত্যেকে পজিশন নাও। ছেড়ে দাও। প্রত্যেকে এক লাইনে দাঁড়াবে। এর মধ্যে একজনের নাম না বললেই নয়, সে হচ্ছে সানন্দা ব্যানার্জি। যোগ কম্পিটিশন, অনেকগুলো যোগ কম্পিটিশনে অংশগ্রহণ করেছে এবং অনেকগুলো প্রাইজও সে এর মধ্যে দখল করেছে। যেখান থেকে প্রাইজ পেয়েছে সেগুলো আগে বলছি।
এদিকে তাকাও একটু,
অনলাইন যোগ কন্টেস্ট 2025
এদিকে একটু তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও,
ফার্স্ট হয়েছে এখান থেকে। স্বামী বিবেকানন্দ যোগাসন চ্যাম্পিয়নশিপ 2025 এখান থেকে থার্ড পজিশন পেয়েছে। ন্যাশনাল যোগ কন্টেস্ট ইন জোড়াসাঁকো ঠাকুরবাড়ি 2025 এখান থেকে ফোর্থ পজিশন পেয়েছে। ও প্রাইজগুলো আপনাদের সামনে দেখাচ্ছে একে একে।
এদিকে একটু তাকাবে, হ্যাঁ, প্রাইজগুলো নেবে আর তাকাবে। ওইটা ধরো এবার, ওইটা নাও।
এছাড়াও যোগা কন্টেস্ট বেলুড় মঠ, অখিল ভারতীয় যোগা সংস্কৃতি মঞ্চ, অনলাইন দিল্লি, এছাড়াও অনেক অনলাইন অফলাইন কন্টেস্টে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। পিছিয়ে এসো।
News Bangla শারদ সম্মান 2025-এ আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়েছি একদম সিমলা ব্যায়াম সমিতি, অর্থাৎ ঐতিহ্যবাহী যে সিমলা ব্যায়াম সমিতি, যার ইতিহাস এক গৌরবময় ইতিহাস, সেই ব্যায়াম সমিতির যে দুর্গা পুজোর যে মণ্ডপ, সেই মণ্ডপের একদম মাঝখানে এবং পেছনে দেখতে পাচ্ছেন দেবী প্রতিমা, সাবেকি প্রতিমা। এখানে কিন্তু সচরাচর সর্বদা সাবেকি ঢঙেই কিন্তু মা পূজিতা হন এবং শাস্ত্র মতে এবং সমস্ত পুজো আচরার সমস্ত নিষ্ঠা মেনে কিন্তু এখানে এই পুজোটা হয়। এবং নিউজ বাংলার তরফ থেকে নিউজ বাংলার জুরি মেম্বারদের মতে এবারে শারদ সম্মান 2025-এর সেরার সেরা প্রতিমা সজ্জার পুরস্কার পেয়ে যাচ্ছে সিমলা ব্যায়াম সমিতি। জোরে হাততালি। আপনাদের পুরস্কার আপনাদের হাতে। 3 cheers for সিমলা ব্যায়াম সমিতি, 3 cheers for সিমলা ব্যায়াম সমিতি, 3 cheers for সিমলা ব্যায়াম সমিতি। বলুন কেমন লাগছে,
এটা ভীষণ গর্বের বিষয় যে আমরা এইরকম একটা সুন্দর প্রতিমা আর আপনাদের বিচক্ষণতায় আমরা আজকে এই সুন্দর পুরস্কারটা পেয়েছি। 100 বছর তো একদিনে আসেনি। আমাদের সিমলা ব্যায়াম সমিতি সাবেকি পুজো এবং প্রবর্তক, সার্বজনীন পুজোর প্রবর্তক, সেই হিসাবে এইটা আমাদের কাছে ভীষণ গর্বের বিষয় যে আপনারা আমাদেরকে বিবেচিত করেছেন। ধন্যবাদ।
কি কি বলবেন? এই পুজোর যে ইতিহাস সেটা আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে জড়িত এবং সেই যে ধারা, সেই যে গর্বের যে ধারা, ঐতিহ্যের ধারা, সেটাকে কিন্তু আপনারা বহন করে নিয়ে চলেছেন। কি বলবেন?
1911 যে সময় আমাদের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়, সেই সময় আমাদের পুরো কলকাতা জুড়ে 144 ব্রিটিশ গভর্নমেন্ট। তো সেই সময় মানুষ একত্রিত হতে পারতেন না। স্বয়ং নেতাজির মস্তিষ্ক প্রসূত এবং ওনার ভাবশিষ্য অতীন্দ্রনাথ বসুর তত্ত্বাবধানে এই ক্লাবের উৎপত্তি, এবং উনি ঠিক করেছিলেন যে সার্বিকভাবে মানুষকে একত্রিত করার জন্য এমন একটা কিছু করা উচিত যাতে প্রত্যেকটা মানুষ একত্রিত হতে পারে। তো সেই পুজোর স্রষ্টা যিনি, সিমলা ব্যায়াম সমিতি, আজকে 100 বছরে পদার্পণ করেছে এবং আমরা আজকে সমস্ত স্বাধীনতা সংগ্রামী যাদেরকে আমরা পেরেছি প্রত্যেকে আমরা একটা ট্রিবিউট দিচ্ছি। তো সেইটা আমাদের কাছে একটা গর্বের বিষয় এবং আমাদের যে বর্তমান প্রজন্ম তাদের কাছে এটা তুলে ধরছি যে স্বাধীনতাটা একদিনে আসেনি, সেটা মনে রাখার জন্য, দেশকে ভালোবাসার জন্য এইটা আমাদের একটা ছোট্ট প্রয়াস।
এই পুজোতে কিন্তু মাতৃভক্তি, দেশভক্তি এবং দেশকে মাতৃরূপে বন্দনা করা সব কিছু কিন্তু একসাথে মিলেমিশে একাকার। কি বলবেন, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। 100 বছরে পড়ে গেছি, দুর্গাপুজো 100 বছর পড়ে গেছে। আর সিমলা ব্যায়াম সমিতি আপনার মানে খুব মানে স্বাধীনতা আন্দোলনের আগেই এটা গঠিত হয়, স্থাপিত হয় 1926 সালে এপ্রিল মাসে। অলরেডি এপ্রিল মাস পেরিয়ে আমরা দুর্গাপুজো 99 থেকে 100 বছরে পড়ে গেছি। আমাদের কাছে এটা গর্বের, এই মহল্লার কাছে গর্বের, কলকাতার মানুষের কাছেও গর্বের জিনিস।
একদমই। এবং একই সঙ্গে যেমন এখানে পুরনোরা রয়েছে, একই সঙ্গে নতুন প্রজন্মেরও সবাই কিন্তু রয়েছে এবং তাদের থেকে জেনে নেব যে এই যে ইতিহাস, এই ধারাকে বয়ে নিয়ে যাওয়া এবং একই সঙ্গে মাতৃবন্দনা, কেমন লাগে তোমাদের এই পুজো?
খুবই ভালো লাগছে। আমাদের 100 বছরের পুজো, আমরা অঙ্গাঙ্গিকভাবে যুক্ত এই পুজোর সঙ্গে এবং আমাদের পুজোটা শুরু হয় অনেক আগে থেকে। আমরা প্রস্তুতি একদম ঠাকুর তৈরি হয় আমাদের এখানেই, কাঠামো থেকে শুরু করে মাতৃ প্রতিমা শেষ অবধি পুরোপুরি এখানে হয়। তো আমাদের পুজোটা অনেক আগে থেকে শুরু হয়ে যায় এবং আমরা খুব মজা করে সারা বছর এই জিনিসটার জন্য ওয়েট করি। 365 দিনের মধ্যে আমরা প্রায় 3 মাস পুজোর জন্য মানে পুজোর প্রস্তুতি নিই।
একদমই খুব সুন্দর। আপনারা দেখতে পারলেন যে এই যে পুজো, এই পুজো কিন্তু শুধুমাত্র মাতৃবন্দনা নয়, এটা কিন্তু দেশ মাতৃকার যে বন্দনা, সেই বন্দনার যে ধারা, সেইটার একটা ঐতিহ্যকে বহন করে নিয়ে যাওয়ার একটা ব্যাপার। তো সেই জন্য এই পুজোকে আমরা যে News Bangla তরফ থেকে সম্মানিত করতে পারলাম, তার জন্য আমরা এনাদের সম্মানিত করলাম না, আমরাও কিন্তু নিজেরাও গর্বিত হলাম। তো এই পুজো এভাবেই এগিয়ে যাক, আরও 100 কয়েকশো হাজার হাজার বছর ধরে এই পুজো বয়ে চলুক এভাবে, সেই শুভেচ্ছা সেই শুভকামনা রেখে আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla. সিমলা ব্যায়াম সমিতি, সিমলা ব্যায়াম সমিতি, বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি।